আসসালামু আলাইকুম রিয়াজ, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো হাওড় মিডিয়ার পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন। আমরা এখন চলে যাচ্ছি কিশোরগঞ্জ মিঠামইন থানায়। তো মিঠামইন থানায় আসলে বিশাল বড় একটি গরুর হাট আছে আর কাঠ বাজার, বিশাল বড় কাঠ বাজার, ঐতিহ্য বাজার। যে বাজারে আপনি এখন যেহেতু গাড়ির লাইন আছে, আপনারা বিভিন্ন জায়গা থেকে আসতে পারবেন। ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, দিনাজপুর, পাবনা, নাটোর, যশোর, সব দেশ থেকে আপনারা আসতে পারবেন কাঠ কেনার জন্য, গরু কেনার জন্য। সব অল্প দামে পাওয়া যায়, ভালো ভালো কাঠ, ভালো ভালো মানের সব কিছু পাওয়া যায়। তো এটা হচ্ছে মিঠামইন জিরো পয়েন্ট। জিরো পয়েন্ট দিয়ে আপনার ডাইন সাইড দিয়ে চলে গেছে ইটনা, ইটনা থানায়। আর বাম পাশ দিয়ে হচ্ছে মিঠামইন, এই মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের বাড়ির সামনে যে গরুর বাজার, কাঠের বাজার। তো আমরা এখানে আপনাদেরকে দেখাবো যে সামনে কিছুক্ষণ ওয়েট করেন, আমরা কাঠের বাজার আপনাদেরকে দেখাবো। আর আপনারা যারা আমার চ্যানেলটার সাথে আছেন, দয়া করে সবাই একটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। কিছু ভিডিওতে আপনাদেরকে আসলে এই অনেক কিছু দেখাই, শুটিং ভিডিও। আর এখন আসছি আমাদের গ্রামে, কিশোরগঞ্জ অষ্টগ্রাম থানায়। তো গরুর বাজার, কাঠের বাজার, বিভিন্ন ধরনের এই বিক্রেতা যারা ক্রেতারা আছেন আসবেন, আসার পরে এখানে পাইকারি সংগ্রহ করতে পারবেন। এই যে আমরা চলে আসলাম কাঠের বাজার। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের কাঠ আছে, যে ধরনের কাঠ চান আপনারা সেই কাঠই পাবেন। আপনারা এখানে যদি পাইকারি কিনতে চান পাইকারিও কিনতে পারবেন, যদি বলেন যে খুচরা কিনবেন খুচরাও কিনতে পারবেন। আপনারা দেখেন নর্মাল কোনো দোকান থেকে যদি আপনি 5,000 10,000 টাকার কাঠ কিনেন, তো এখানে আপনি 4,000 5,000 টাকা দিয়ে সেই কাঠগুলি কিনতে পারবেন। আসলে এটা হচ্ছে কাঠের বাজার। আমি পুরা কাঠের বাজার দেখাইতে পারছি না, জাস্ট খালি আপনাদেরকে একটা লাইন বা দুইটা লাইনে আমি দেখাইবো, কারণ ভিডিও বড় হয়ে গেলে অনেকে দেখতে চায় না। তাই আমি আসলে এখন বাজে সকাল 9টা, তাই কাঠের বাজারের লোকজন কম। যখন 11টা বাজবে তখন এই কাঠ দিয়া মানে সাইড দিয়ে আড়া যাব না, লোক পরিমাণ প্রচুর হবে। আর পাশেই হচ্ছে আপনার বিশাল বড় গরুর হাট। এখানে পাইকারি খুচরা পাইকার বা গৃহস্থ সবাই সব ধরনের গরু নিয়ে আসে। তো এটা যে দেখতে পাচ্ছেন আপনার প্রথম গলিতে ঢুকছি। আপনারা এখানে যে ধরনের কাঠ চান, মানে যে গাছের কাঠ চান সেই গাছের কাঠই পাইবেন পাইকারি দামে, খুচরা দামে, একদম অল্প দামে। তো আমিও গেলাম কাঠ কেনার জন্য, কাঠ নিয়ে আসলাম কিনা। তো ভালোই আসলে এই বাজারটার ভিতরে কাঠের জন্য সেরা মিঠামইন বাজার। আপনারা যদি দেখেন যে কাঠ, যে কোনো কাঠ আপনাদের লাগবে অর্ডার করবেন, এটাও পারবেন। তো এটা হচ্ছে আপনার অনেক বড় ঐতিহ্য পুরানো বাজার, যেটা আমরা দাদা নানার আমলের বাজার। তো এখানে আসলে বিশাল বড় হাট, বিভিন্ন জায়গা থেকে আসে, ঢাকা, বরিশাল, খুলনা, নোয়াখালী, রাজশাহী, দিনাজপুর, পাবনা, মাগুরা, নাটোর, সব জায়গার লোকই এখানে এসে বাজার করে কাঠের। তো দেখতে পাচ্ছেন আসলে মানে এই এখন লোকজন খুবই কম, তবে মালগুলি সাজায় রাখতেছে।
আর বিশেষ করে হচ্ছে আপনারা যদি এই গজারি কাঠ চান, লোহা কাঠ চান, তারপরে তেঁতুল কাঠ, কাঁঠাল কাঠ, আম গাছ, লিচু গাছ, জাম কাঠ, মেহাগুনি, তারপরে শিলকরই, রিন্ডি করই, আপনারা বিভিন্ন ধরনের কাঠ এখানে পাইবেন। গাব, নলা, তারপরে এই মানে বলতে গেলে মানে পৃথিবীতে যত কাঠের জাত আছে আর কি, সব কাঠই এই বাজারে পাওয়া যায়। আপনারা যদি এই বাজারে আসতে চান তাহলে মঙ্গলবারে সকাল থেকে বিকাল পর্যন্ত বাজারটা বসে। আর এমনিতে কাঠের বাজার মোটামুটি সবসময় থাকে। তবে আপনার এই যে গরু নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন গরুর বাজার সাথে এই যে গরুর বাজার। আসলে আমি গরুর বাজারে ঢুকতে পারি নাই, কারণ আমি কাঠ কিনতে আইছি, তাই গরুর বাজারে যাই নাই। এই গরুর বাজার আপনাদেরকে দেখাইমু আরেকবার যদি কোনো সময় যাই বাজারে। তো দেখেন আপনারা বুঝতে পারবেন যে আসলে এখানে কোনো লোকজন নাই, কোনো মানুষ নাই। কিন্তু একটা সময় দেখবেন যে 11টার পরে মানে প্রচুর লোক হইব, তাই এত খালি খালি লাগতেছে। আমি আপনাদেরকে দু তিনটা গুলি দেখাইলাম। আর বিশেষ করে এরকম বড় বড় গুলি, একটা গুলি ঘুরলে আপনার 2 মিনিট 2.5 মিনিট।